করে ভালো আছো। প্রতিবার এনে আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আলোচনা করব আপনারা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছেন, আপনাদের পরীক্ষায় কিন্তু স্থগিত করা হয়েছে, ঠিক আছে? আজকে এই নিয়ে আলোচনা করব। তার আগে বলে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তা আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন, ঠিক আছে? সরাসরি আমার সেই মূল ভিডিওতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন যে আজ কিন্তু এই মাত্র প্রকাশিত হয়েছে যে আপডেটটা, বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষা স্থগিত থাকবে। কোন কোন বোর্ডের পরীক্ষা স্থগিত থাকবে আজকে এই নিয়ে আলোচনা করবো। তার জন্য আমরা নিচে একটু চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন যে হুম চলমান এইচএসসি ও সমমানের বৃহস্পতিবার আঠারোই জুলাই হুম সব পরীক্ষা স্থগিত করছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। ফলে ওই দিন নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি বোর্ডের পরীক্ষা অনুষ্ঠিত হবে না। যে নয়টা যে শিক্ষা বোর্ড আছে, নয়টা শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা বোর্ড এবং কারিগরি বোর্ডের পরীক্ষা অনুষ্ঠিত হবে না। শুধু আঠারো তারিখ, আঠারো তারিখে যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু হবে না। তবে আগামী একুশে জুলাইয়ের পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। তবে এরপরে যে রুটিন দিয়ে একুশ তারিখে যে পরীক্ষা আছে সে পরীক্ষাগুলো যথারীতি অনুষ্ঠিত হবে। মঙ্গলবার ষোলো ষোলোই জুলাই রাতে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার শিক্ষা বার্তাকে এই তথ্য নিশ্চিত করেছেন যে এইদিকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে অনিবার্য কারণ, মানে কোনো কারণ তারা উল্লেখ করছে না যে কেন তারা পরীক্ষাটি যে কেন স্থগিত করলো, আঠারো তারিখে যে পরীক্ষাটা আছে কেন স্থগিত করলো, তারা কিন্তু কোনো কারণ তারা কিন্তু উল্লেখ করে নাই। যে বলছে যে অনিবার্য কারণে আগামী আঠারোই জুলাই বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সব বোর্ডের সে সব বোর্ডের পরীক্ষার সময় স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। অর্থাৎ আপনার আঠারো তারিখ যে পরীক্ষাটা স্থগিত আছে সেই পরীক্ষা স্থগিত বিজ্ঞপ্তির পরে কিন্তু জানানো হবে। তবে একুশে জুলাই থেকে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে কিন্তু তারা সরাসরি কিন্তু নোটিশটা দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে অনিবার্য কারণবশত আগামী আঠারো আঠারো সাত দু হাজার চব্বিশ বৃহস্পতিবার যে পরীক্ষাটা সে পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। হুম আশা করি বুঝতে পারছেন যে একুশ তারিখ থেকে আপনার যদি আঠারো তারিখ যে পরীক্ষাটা সেটা কিন্তু স্থগিত হচ্ছে, একটা পরীক্ষা কিন্তু সব বোর্ডে কিন্তু একটা পরীক্ষা স্থগিত করা হচ্ছে। তারপর যে আপনার যে একুশ তারিখ যে পরীক্ষাটা সে পরীক্ষা কিন্তু যথারীতি কিন্তু যে একুশ তারিখ থেকে কিন্তু শুরু হবে, ঠিক আছে? তার জন্য প্রিপারেশন নেন। আজকে এই ছিল আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন। তারপর না বুঝে থাকেন তো আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিও।